আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি যে রান্নাটা দেখাবো এটা অনেক অনেক সুস্বাদু একটা রান্না। বিশেষ করে যারা গন্ধের জন্য পাঙ্গাস মাছ খায় না তারা পর্যন্ত এটা এতটা পছন্দ করবে বলার বাইরে। আমি নিজেই পাঙ্গাস মাছ খাইতাম না গন্ধের কারণে, কিন্তু এইটা সত্যি আমার কাছে অসাধারণ লেগেছে। নিজের ঢোল নিজে পিটাচ্ছি না, আপনারা একবার ট্রাই করে দেখবেন তাহলেই বুঝবেন আমি এটা একদমই সত্যি কথা বলছি। এটা খুবই মজা ছিল আর কোনো রকম গন্ধ ছিল না। তো চলুন রেসিপিটা আমি শুরু করি। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে হলুদ, লবণ এবং সামান্য একটু লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি ভাজছি তেলের মধ্যে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, তাহলে আরও ভালো আসে এর স্বাদটা। প্লাস সরিষার তেলের গন্ধের কারণে এই মাছটার গন্ধ, আষ্টে গন্ধটাও থাকে না, ভাজার সময়ও অনেকটা ভালো লাগে। আর এটা সুস্বাদু করার মেইন জাদুটা তো এবার নেক্সট স্টেপে যাবে। তো মাছটা ভাজতে ভাজতে আমি চলে যাব সেই মশলাটা বানাতে। তো মশলাটা বানানোর জন্য একটা ব্লেন্ডারের জারে আমি নিয়েছি কয়েকটা কোয়া রসুন, কয়েকটা কাঁচা ঝাল আর পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। আর সেই সাথে নিয়ে নিব এক চামচ ভরে জিরা আর দুই চামচ ভরে সরিষা। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ, দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিব, একদম মিহি পেস্ট। পেস্ট করা হয়ে গিয়েছে। পেস্ট করার পরে এবার আমি এটাকে একটু ছেঁকে নিব। এটা না ছেঁকলেও হয়, তবে আমার কাছে ছেঁকে খাওয়াটাই বেশি ভালো লাগে, তাই আমি ছেঁকে নিচ্ছি। একটা চামচের সাহায্যে আমি সেকনির মধ্যে দিয়ে এটাকে নেড়ে নেড়ে ছেঁকে নিব। সম্পূর্ণটা ছেঁকা হয়ে গেলে এখানে শুধুমাত্র ছিটে পড়ে থাকবে। আর ব্লেন্ডারটা কিন্তু আমি কুড়িয়ে নেইনি, ব্লেন্ডারের মধ্যে যতটুকু লেগে আছে ওইটুকু আমি আর ছেঁকে নিব না, এভাবে আস্তই দিয়ে দিব। এই দেখুন আমার এটা ছেঁকা হয়ে গেছে। এবার যে পানিটা বের হয়েছে এটাই আমি রান্নায় ব্যবহার করব। ব্লেন্ড করার সময় একটু বাদামও দেওয়া উচিত ছিল, মানে এই রেসিপিটাতে বাদাম দিলে অনেক ভালো লাগে। তো তখন আমার মনে ছিল না, এই জন্য আমি এটাকে একটু বেটে নিচ্ছি একটা হামানদিস্তার মধ্যে দিয়ে। এবার মাছ ভাজার কড়াইটার মধ্যেই আমি যে মশলাটা ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি আর এক্সট্রা তেল ব্যবহার করিনি, যতটুকু তেল ছিল সেটাই আমি দিয়েছি, কারণ এই মাছে এমনিতেই অনেক তেল থাকে, তো তেল বেশি ব্যবহার করারও কোনো প্রয়োজন নাই। মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। যেহেতু আমি মশলাটা পানিতে বেটেছিলাম তাই আমি এখানে আর পানি অ্যাড করছি না। আর দিয়ে দিব বাদাম বাটাটা, দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভিডিওতে যেমন দেখছেন ঠিক এইভাবে ভাজা ভাজা করে এই মশলাটা কষাতে হবে। পানি অ্যাড করার আগেই কষানো মশলার মধ্যেই মাছগুলাকে দিয়ে কিছুক্ষণ মাছটা মশলার সাথে রান্না করতে হবে। মাছগুলাকে মশলার সাথে এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দিতে হবে। মিনিটের বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু পোড়া লেগে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে পানি অ্যাড করে দিতে হবে। আর হ্যাঁ, এই দুই মিনিট কিন্তু চুলার আঁচ একদমই লো ছিল। আর এই রান্নাটা মশলা দেওয়ার পরে মিডিয়াম আঁচেই রান্না করতে হবে, কারণ বাদাম দেওয়াতে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য এটা বেশি জোরে দিয়ে রান্না করা যাবে না। রান্নার মধ্যে মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। তো অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস কালো জিরা, যেটা আমি বলতে ভুলে গিয়েছি, এই কালো জিরাটাও এই মশলার মধ্যে কষানোর সময় দিয়ে দিতে হবে। আর আমার রান্নাটা কিন্তু এখন শেষ। এরকম তেল উঠে উঠে আসলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো নামানোর আগে কয়েকটা কাঁচা ঝাল আচড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে, এতে অনেক সুন্দর একটা স্মেল হয়। আর নামানোর কিছুক্ষণ আগে সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে। চিনিটা দিয়ে হালকা করে একটু নেড়ে দিতে হবে। ব্যাস, রান্না কিন্তু আমার শেষ। আমার চুলাটা কিন্তু এখন বন্ধ। এবার সার্ভ করার পালা আর খাওয়ার পালা। এটাকে পাঙাশ সর্ষে বা সর্ষে পাঙাশও বলা যায়, যেমনটা সর্ষে ইলিশ হয়। তো সর্ষে ইলিশ তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এই সর্ষে পাঙাশটা একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভীষণ ইয়াম্মি একটা খাবার এটা। যারা পাঙাশ মাছ একদমই পছন্দ করে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারাও এই রেসিপিটার প্রেমে পড়ে যাবে, এতটাই মজা। আর মানে একটা বাইট মুখে নিচ্ছি আর এত সুন্দর একটা সেন্ট, কালো জিরা, সরিষা, কাঁচা ঝাল, উফ ভীষণ সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর একটা কম্বিনেশন হবে। আর যখন এই কাঁচা ঝালটা একটা করে বাইট নিচ্ছি খাওয়ার সাথে সাথে, খুবই খুবই ভালো লাগছে। বিশ্বাস করেন, আপনারা একবার ট্রাই করে দেখেন। পাঙাশ মাছের সিম্পল যে ভুনাটা হয় সেটার থেকে হাজার হাজার গুণ মজার। আর আমি তো এখন থেকে এভাবেই পাঙাশ মাছ খাবো। পাঙাশ মাছ আমাদের বাসায় আসে না বললেই চলে, কিন্তু এইটা খাওয়ার পর থেকে এখন মনে হয় যে শুধু পাঙাশ মাছটাই রান্না করে খাই। আমি অন্য মাছ দিয়েও ট্রাই করে দেখবো এটা কেমন লাগে। আমার মনে হয় সব মাছের সাথে এটা খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। তো আল্লাহ হাফেজ।